সবাইকে বলছি হাত তুলে, হাত তুলে, পিছনটা করে নিলে হাত তুলে। আজকে পূর্ণিমার দিনে এই বিশেষ যোগ, কয়েকশো বছর পরে এই যোগটা কিন্তু পাওয়া গেছে। সবাইকে একটু সাইলেন্ট করতে বলবো, আর যাদের মোবাইলে রিংটোন দেওয়া আছে সবাই একদম সাইলেন্ট বা মোবাইল বন্ধ করে দিন। আপনারা আজকে এখানে দু তিনশো মানুষ এসছেন, যারা কিনা মায়ের কাছ থেকে কিছু চাইবার জন্য এসছেন, মায়ের কাছ থেকে একটু দোয়া আশীর্বাদ ভালোবাসার জন্য এসছেন। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলতে হবে মুখে, ঠিক বলছি না ভুল বলছি? তো স্বাভাবিকভাবে তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, শক্তিপীঠ। এই তারাপীঠ শক্তিপীঠে এসে আমার মতন সত্যি কথা কেউ বলবে না, কোনো তান্ত্রিকের প্রয়োজন নেই। আপনারা খালি খালি এখানে সবাই বসে আছেন, মনে হচ্ছে না কি বলছে বেচারি, এ কি জ্বালা, খালি খালি বসে আছেন, কোনো কাজ হবে না। শুধু কাজ হবে কি, এখান থেকে একটা ভাইব্রেশন মায়ের কাছে পৌঁছে দিতে হবে, আপনার মনস্কামনাটা মায়ের কাছে পৌঁছে দিতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে। ঠিক না ভুল? ঠিক বলছি তো? আর সবাইকে আমি যখন ধ্বনি দিতে বলবো, আমার যখন গুরু ভাইরা ধ্বনি দেবে, আপনারা একটু জোরসে কদম সে কদম লাগিয়ে, হাত সে হাত লাগিয়ে, আর মুখ সে মুখ লাগিয়ে জোরে জোরে বলতে হবে মায়ের ধ্বনি, ঠিক আছে না? তাহলে আপনার শরীরে যত রোগভোগ রয়েছে, অশুভ শক্তি ইন করে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, ওগুলো সব দূর হয়ে যাবে। আজকে পশ্চিমবঙ্গের তান্ত্রিক এক মানব শ্রী বিশ্বজিৎ সঙ্গে রয়েছে। আমি বিশ্বজিৎ বাবুকে বলবো আজকের দিন সম্বন্ধে, বা যে আজকে তিন চারশো লোক আজকে এসছে আপনার কাছে, সম্পূর্ণটাই পরমেশ্বর মায়ের খেলা, যদি কিছু বলেন।
আমি প্রত্যেকবারের ন্যায় এবারও একই কথা বলবো। প্রত্যেক পূর্ণিমা এবং অমাবস্যা তিথির একটা মাহাত্ম্য আছে। আমরা প্রত্যেকটা মানুষ আজকে আমরা কোনো না কোনো সমস্যায় জর্জরিত। হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে অর্থনৈতিক সমস্যা, হতে পারে দাম্পত্য সমস্যা, হতে পারে আপনার শারীরিক সমস্যা, হতে পারে আপনি মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছেন বা পলিটিক্যালি আপনি বারবার ব্যর্থ হচ্ছেন।
ওই মাটা তো, এটা তোল, মুন্ডুটা তোল,
যে কোনো ধরনের সমস্যা হতে পারে, প্রেমিক প্রেমিকার ব্যর্থতা রয়েছে। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা কারোর না কারোর ফ্যামিলিতে রয়েছে।
সরে দাঁড়া।
যখন আমরা এই সমস্যাগুলো পড়ি তখন কি করি, কোনো না কোনো তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজারের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। যে কোনো জায়গায়, আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের কোনায় কোনায়, যে কোনো, আমাদের পশ্চিমবঙ্গ সাধকদের জন্মভূমি, ভারতবর্ষ সাধকদের জন্মভূমি। তা আমাদের এই পশ্চিমবঙ্গে বহু বড় বড় তান্ত্রিক এবং বিখ্যাত সাধকদের জন্মস্থান জন্মস্থান বা জন্ম হয়েছে। আমি একজন নগণ্য মায়ের সাধক, আমি কোনো বড় মাপের সাধক না। ছোটবেলা থেকে তন্ত্র সাধনা করে আসছি। মা তারা ছাড়া আমার কোনো কিছুই নেই, মা তারা গুরু বামদেব ছাড়া আমার আমার লাইফে আর কিছু নেই। তো আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি প্রত্যেকের সমস্যা নিয়ে এসেছি, হ্যাঁ কি না? সমস্যা ছাড়া কেউ কি এসছি আমরা এখানে? তাহলে সমস্যা নিয়ে এসছি, তাহলে এই সমস্যা মেটাবে কে? বিশ্বজিৎ মহারাজ?
বিশ্বজিৎ মহারাজ না, বিশ্বজিৎ মহারাজ আপনাদের মতো একজন মায়ের মা, আপনার সঙ্গে মায়ের আত্মা টু পরমাত্মার সংযোগ ঘটানোর মাধ্যম হিসাবে এখানে কাজ করবে। ইয়েস অন্য বিশ্বজিৎ মহারাজের কোনো ক্ষমতা নেই, ক্ষমতাই একজনার, মা তারা গুরু বামদেবের। তাহলে আমরা কি করেছি, বিভিন্ন ধরনের সমস্যা যাই থাকুক না কেন, এই যে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা যে যতক্ষণ এখানে যজ্ঞ চলবে, এই চার পাঁচ ঘন্টা আমরা প্রত্যেকে মায়ের চরণে নিজেকে নিবেদিত, নিজের আত্মাকে, হৃদয়কে মায়ের চরণে, গুরু বামদেবের চরণে একদম নিয়োজিত করে দেব। আমরা বাড়ি বসে চোখের জল ফেলি, হে ভগবান আমার কেন অর্থ হচ্ছে না, হে ভগবান আমার এই সমস্যাটা কেন যাচ্ছে না, আমি কেন সুস্থ হতে পারছি না। আজকে যদি চোখের জল ফেলতে হয় বাড়ি বসে নয়, তারাপীঠে সিদ্ধপীঠে আপনার চোখের জল ফেলুন, চোখের জল কিন্তু বিফলে যাবে না, চোখের জলের মূল্য মা তারা কিন্তু রিটার্ন করে দেবে একদম। বলতে পেরেছি তো? বেশি কথা বলবো না, আমাদের বহু ক্রিয়াকর্ম আছে। যারা যারা তারাপীঠ শ্মশানে এসে পৌঁছাতে পেরেছে তারা তো আজকের থেকে নতুন জীবনযাত্রা পেয়ে যাবে, একদম গ্যারান্টি সহকারে বলছি, মা খালি হাতে ফেরাবে না, অন্তর থেকে যদি মাকে চাওয়া যায়। আর যারা যারা এসে পৌঁছাতে পারেনি, বহু মানুষ ফোন করে যে স্যার একবার আপনার সঙ্গে দেখা করব বা আপনি চেম্বার করুন। আপনারা দেখেছেন আজ পর্যন্ত যে বিশ্বজিৎ মহারাজ চেম্বার করে?
বুকিংটা বলে দাও।
দেখেছেন? ভবিষ্যতেও চেম্বার করবে না, চেম্বার করার প্রয়োজন নেই, কারণ এটা আমার পেশা নয়, এটা আমার ব্যবসা নয়। যদি ব্যবসা হতো তাহলে দশ জায়গায় চেম্বার করে বেড়াতাম। একমাত্র তারাপীঠ শ্মশানে ছাড়া বিশ্বজিৎ মহারাজকে পাওয়া যায় না কোথাও। ইয়েস অন্য। তাই যারা পশ্চিমবঙ্গ এবং তথা সারা ভারতবর্ষ থেকে বা আউট অফ ইন্ডিয়া থেকে দেখছে ভিডিওটি, লাইভটি, তাদের জন্য একটা কথাই বলবো যে আপনি হয়তো আউট অফ ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে রয়েছেন, মালয়েশিয়া থেকে রয়েছেন, ব্যাংকক থেকে রয়েছেন, সমস্যায় জর্জরিত আছেন, আপনি একবার ফোন করে বুকিং করবেন, শ্রী বিশ্বজিৎ আপনার সমস্যার সমাধান করে দেবে অনলাইনের মাধ্যমে। এটা প্রমাণিত, কয়েকশো বার আমি এটা প্রমাণ করে দেখেছি। ইয়েস অন্য। তাই যে কোনো সমস্যার সমাধান হোক না কেন আপনারা বুকিং করে নেবেন, নিয়েই করবেন, সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ হবে। আগেও বলেছি, এখনও বলেছি, এখানে ঠকবার কোনো জায়গা নেই। আর শ্রী বিশ্বজিৎ যখন চেম্বার করে না, তারাপীঠে আসলে পূর্ণিমা অমাবস্যাতে শ্রী বিশ্বজিৎকে পাওয়া যাবে। আর শ্রী বিশ্বজিৎ তার বাড়িতে মায়ের মন্দিরে পূজা পাঠ করে থাকে। আপনাদের প্রত্যেকের স্বাগত আমার বাড়িতে আসার জন্য। আমি বলি কি বলি না? তাই যদি আপনারা আমার বাড়ি ঘর চিনে থাকেন, বাড়িতে যেয়ে থাকেন, তারাপীঠে এসে কাজ করেন, তাহলে কি এখানে ঠকবার কোনো জায়গা আছে? ঠকবার জায়গা নেই। তা গোটা ভারতবাসী, গোটা বিশ্ববাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকে এখানে ভালো পূর্ণিমা তিথিতে মহাযোগে, মহাপীঠে মহাযজ্ঞের আয়োজন করেছি। এখানে যারা উপস্থিত হতে পেরেছে তাদের তো আজকে সর্বকল্যাণমূলক কর্ম করা হবেই হবে, আর সারা বিশ্ববাসীর উদ্দেশ্যে আমি আজকে এখানে মহাযজ্ঞ করব।
একদম। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় তারা। সবাইকে বলছি হাত তুলে, হাত তুলে, পিছনটা করে নিলে, হাত তুলে, জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব।